আঙ্গের এই বন্ধুত্ব কোটি কোটি টাকা হলেও ভাঙতে পারবি না জীবনেও। এই পুরো পৃথিবীতে যদি আমার নামে লিখে দেয় তাও আমি তোকে ছাড়বো না। তুই দশ টাকা দুনা মারলো আমার কাছের বন্ধু।
বুঝতে হবে তুই আর আমি তো বন্ধু সাচ্ছি, এরকম বন্ধু গোটাল বাংলাদেশে একটাও নাই।
হ্যাঁ ঠিকই তো কছু।
কারণ তুই আমার আত্মার আত্মা, কলিজার কলিজা, হাগা লাইলে দুদিন একসাথেই হাগি।
শুধু তাই হাগা কে, দুজন বিয়া বিয়া যদি করি তাহলে দুজনে একসাথে বিয়া করবো, এক বউ নিয়ে থাকবো আমরা সারা জীবন। তাহলে আঙ্গের বন্ধুত্বের মধ্যে কোনো ফাটল ধরবি না।
আরে খালি কি তাই, আঙ্গের কোটি কোটি টাকা দিলেও বন্ধুত্ব আঙ্গের ভাঙবি না। আমার ঘরে এমন বন্ধুত্ব, আমরা যে এমন বন্ধু, আমাদের বন্ধুত্ব আজীবনও ভাঙবি না।
ঠিক কছু, ঠিক। কেউ যদি আসে আমরা কারো কথা শুনবো না, আমরা বন্ধু বন্ধুই থাকবো।
হ্যাঁ তুই দূরে আসি কি আল্লাহ, কি এত দূরে কেমন? কাছে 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 বন্ধু,
হ্যাঁ বন্ধু ক, আমি তো তোর সাথেই আছি সারা সময়। রাত যদি তুই তিনটার দিকেও ফোন this তাও তোর কাছে আমি যাবো, বুঝছো বন্ধু?
বন্ধু খালি কি তাই, একটা চকলেট কিনলে দুজন ভাগ করে খামু।
দরকার হলে একসাথেই থাকবো। হ্যাঁ ঠিক কছু।
ওরা কারা যায় দেখি তো। ও তোরা নায়ক নায়িকার মতো জয় লাগা আছো।
কে আঙ্গের ঘনিষ্ঠ বন্ধু দেখে কি তোর জল ইচ্ছা নাকি?
আরে আমরা তো জানো তাই না বন্ধু না, ওকে একটা থাপ্পড় মারছিল, আইসা আমাকে এমন লাগা লাগছিল আমি তিন দিন জ্বরে পড়ে আসিলাম।
দেখি আমি একটা মায়া দেখি তো।
ইরে ইরে ইরে, মারিস না মারিস না,
আরে আমাকে তো মারি নাই,
তোক না মারার আগে আমার জ্বলে গেছে। তাহলে দেখ কিংকা বন্ধু আঙ্গেরে, ওক যদি নাই মারিস তাও আমার লাগছে।
তোকে ঢং দেখে বাঁচি না, তোকে এক বছর আঠারো মাস।
যা যাই যা কয় কোক গে বন্ধু, আমি আর তুই জীবনেও ভাঙবো না বন্ধুত্ব।
ভাঙবো না।
আয়
এলাকার লোকজন খুব হিংসামি করবো আঙ্গের সাথে, বুঝছো? ওকে যে বন্ধু নাই, আমার যে সেই বন্ধুত্ব।
করুক গে, এসো, এর থেকে আমরা চলে যাম গা। এটি থাকলে মানুষ আরো আঙ্গের সাথে হিংসামি করবো। চ আমরা যাবো অন্য জায়গা দিয়ে এসে ভালোভাবে বসতে গল্প করবো।
চ হ্যাঁ চ
রে আমার দশটা টাকা হেরা গেল, কোনটি যে পড়লো? সাতের দশ টাকা হেরা গেল রে, কোনটি পড়লো রে?
বন্ধু। তাহলে তোর আমার বন্ধু তো ছোটবেলা থেকে, আমাদের মধ্যে কোনদিন কেসাল গন্ডগোল হয় নাই, আমাদের সাথে কেউ মারামারিও করে নাই। হ্যাঁ আমাদের বড় যে হসি, এরপরে যে আরো বড় হম, আমাদের সাথে কোনদিন কেসাল গন্ডগোল হবে না, তাই না?
হ্যাঁ ঠিক করছো তো। হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক করছো।
আমরা একবার খাঁটি বন্ধু। বন্ধু তাহলে তাহলে তুই বাদ জায়গা
কে আমি বাদ যাই কি করবো?
বাদ যা, আমি আসতেছি একটু পরে।
তোর পিছনে আমি কি দেখলাম রে?
বন্ধু কিছু না কিছু না, কুত্তের গু কুত্তের গু
হ্যাঁ কোথায় কোথায় গেলে তো আমি গুন্দ পেলাম নি, কো গুন্দ তো।
কুত্তার গু দেখলে তো তোর মাথা ঘুরায়। কিছু না বন্ধু, যা বাদ যা।
হুম দশ টাকা আছে আমি নিমু।
বন্ধু দে ফেলে দাসি গুন্দ।
না না আমি আমি পাচ্ছি, আমি ফেলাই দিব, তোকে টাকা দিবার যাবো। হুম আমার টাকা আমি নিমু, আমি কে তোকে টাকা দিবার যাবো?
দশ টাকা যে কোনটি পড়লো রে? এ তোমরা কি আমার দশ টাকা বেচাও কে? দশ টাকা আছে কেউ বেচাও কে?
হ্যাঁ হ্যাঁ এই বেসে এই বেসে এই বেসে,
হ্যাঁ
না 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 না, এ এই পাশে এই পাশে, না না এই পাশে,
না না এই বেসে এই বেসে এই এই বেসে দেখেন, এই
কেরা বেচে ভালো করে কও।
না এ হাতিস না হাতিস না,
দেখেন, এই দশ টাকা ধরেন, আপনি দশটা আপনি নেন
দশ টাকা তে কেরা বেচে এটা তাই নিয়ে নাও।
টাকা পাশে আমি।
টাকা বাসি আমি আমি
না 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 কয়া দেখি পড়ে আসলে আমি টাকা পাসি।
আমি ঢাই টাকা ঢাকা দিলাম, আমি বাসি।
ধুর, তোমাদের মধ্যে ভেজাল আছে, খারাই কয় ওই পাশে, খারাই কয় এই করছে, আবার কয় আমি পাশে।
না আমি পাসি।
ধর কারক দিন দেয় টাকা, আমি নিয়ে আসবো না।
তাও তো দশ তোর জন্য।
তোর জন্যই তো। তাছাড়া বাই করলু কে দুই টাকা?
দূর যা।
তুই দশ টাকা দুই মারলো আমার কাছের বন্ধু হয়, তোর সাথে থাকবই না রা।
তুই কি করছাম? তার দশ টাকা দিলে তার মানে না, তাই তুই তুই তেমন হতো।
কে তখন।